যখন 44 হয় তখন ফেরেশতা এসে মায়ের পেটে রূহ ফুঁকে দিয়ে যায়। ওই ফেরেশতাই আবার যখন মৃত্যুর সময় হয় তখন রূহ কবজ করে নিয়ে যায়। তাহলে যে জিনিসগুলোতে রূহ দেওয়া আছে ওই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করা আল্লাহর উলুহিয়ত বিরোধী। ওই জিনিসগুলো বানিয়ে সম্মান করা আল্লাহর উলুহিয়ত বিরোধী। এই জন্য এই জাতীয় জিনিস যেখানে আছে সেখানে ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করে না। লা তাদখুলুল মালাইকাতু ফি বাইতিন, ওই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে আছে কুকুর, যে বাড়িতে আছে ছবি মূর্তি। তাহলে ওই বাড়িতে থাকবে কে? কে থাকবে বলেন? শয়তান। মুখের কথা নয়, বাস্তব। শয়তান বাস্তব জিনিস, ওভাবে বলা ঠিক নয়, কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি। ছোট বাচ্চারা যখন গেম খেলে তখন গেমে একজন নায়ক থাকে, তার একজন শত্রু থাকে, যাকে তাকে হত্যা করতে হয়, বাঁচতে হয়, মারতে হয়, ওইভাবে প্রোগ্রাম সেট করা থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাচ্ছেন, এটা খেলতামাশা নয়। কি নয়? আল্লাহ মানুষকে আবাসা, খেলনা করে সৃষ্টি করেননি। বানালাম একটা বালু দিয়ে ঘর, লাথি দিয়ে ভেঙে দিলাম, এরকম খেলনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেননি। এত সুনিয়ন্ত্রিত, এত উন্নত মানের ম্যানেজমেন্ট, এত উন্নত মানের পরিকল্পনা এবং সুচারুরূপে বাস্তবায়ন করা মানুষের ক্ষেত্রে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, সেটা পৃথিবীতে আর কেউ কোনো কিছুর ক্ষেত্রে করতে পারবে না। যেমন আজকের একটা প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে সুচারুরূপের ম্যানেজমেন্ট যদি না থাকে তাহলে প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হবে না। কতদিন আগে তাঁবু টাঙ্গাতে হবে, প্রোগ্রামের আস্তে আস্তে নিচের পিছনের ব্যানারটা ঠিক করতে হবে, মাইক কবে ভাড়া করতে হবে, কে কে আলোচনা দিবে, কোথায় পোস্টার মারতে হবে, কোথায় মারতে হবে না, আলোচনা কয়টা থেকে শুরু হবে, কয়টা শেষ হবে, সিসি ক্যামেরা লাগানো লাগবে কিনা, প্রশাসনের অনুমতি লাগবে কিনা, এগুলো টাইম টু টাইম না হলে কি প্রোগ্রাম চলবে? এই সামান্য একটা প্রোগ্রামকে যদি আপনি এত সুচারুরূপে, এত টাইম টু টাইম পরিকল্পনা মাফিক ম্যানেজ করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষকে সৃষ্টি করা আপনার এই প্রোগ্রাম আয়োজন করার চাইতে হাজার গুণ, লাখো গুণ, কোটি গুণ শক্তিশালী ম্যানেজমেন্টের মাধ্যমে আল্লাহ করে থাকেন। এই জন্য আল্লাহ আপনার প্রতিটা ধাপ, প্রতিটা পদক্ষেপ, আপনার মুখের প্রতিটা কথা সব কিছু অন the recorded এবং পুরো পরিকল্পনা মাফিক। কত দিনের দিন ফেরেশতা এসে ফুঁ দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে থেকেই পরিকল্পনা আছে।
কত দিনের দিন মায়ের পেট থেকে বের হবে, কিভাবে দুধ খাবে, কোথায় থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধের ব্যবস্থা করবেন, কবে মৃত্যুবরণ করবে তার জন্য ফেরেশতা, সে ফেরেশতা কিভাবে জান কবজ করবে তার সিস্টেম আছে, তার নিয়ম আছে, তার মূলনীতি আছে। ওই নিয়মেই, ওই মূলনীতিতেই ঠিক ওই সময়ই সে জান কবজ করবে। মানুষ যা কিছু করতেছে 24 ঘন্টা, এটা মানুষ একটা গেমের মধ্যে আছে। এই গেমের সবচেয়ে বড় ভিলেন, সবচেয়ে বড় শত্রু, বাস্তব এবং রিয়াল এবং প্রকাশ্য জঘন্য নিকৃষ্ট শত্রু হচ্ছে শয়তান। এবং ওকে আল্লাহ ওই পাওয়ার দিয়ে রেখেছে যে আপনার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে পারবে, যে প্রভাব আপনার স্ত্রী পারবে না, আপনার সন্তান পারবে না, ওই প্রভাব বিস্তার করার ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। এটাই পরীক্ষা, এটাই গেম। এবং আপনার প্রত্যেকটা পদক্ষেপ রেকর্ডেড, এবং এটা রেকর্ড করার জন্য আল্লাহ একজন মানুষকে অপরাধী প্রমাণ করার জন্য আজকের বিশ্বে যত উন্নত মানের ব্যবস্থা কায়েম করেছে, এর চাইতে হাজার লাখো কোটি গুণ উন্নত ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকের যুগে দেখবেন ফরেন্সিক রিপোর্ট, একটা রিভলভারে যদি গুলি করা হয় তাহলে ওই রিভলভার যদি পুলিশ অন the spot আসে, তো ওই রিভলভারের ফরেন্সিক রিপোর্টে দেখা যাবে যে কার ফিঙ্গারপ্রিন্টে ছিল এটা। তাহলে আমার ফিঙ্গারপ্রিন্ট রিভলভারে থাকার ফলে যদি আজকের আধুনিক বিজ্ঞান সেটাকে ধরতে পারে, কথা কি আমার বুঝতে পারছেন? তাহলে আমি সারা জীবনে এই হাত দিয়ে যা কিছু করছি, যা কিছু ধরছি, এই পা দিয়ে যা কিছু করছি ধরছি, তাই আঙ্গুলে যে সেভ করা নাই তার গ্যারেন্টি। মানুষ যদি পারে, আল্লাহ পারেন না? আর এটা কিয়ামতের মাঠে কথা বলবে, যা রেকর্ডেড আছে, যেখানে যেখানে স্পর্শ হচ্ছে ফরেন্সিক রিপোর্টের মতো কিয়ামতের মাঠে বলতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখ বন্ধ করে দিবেন, হাত এবং পা কথা বলবে। মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে রেকর্ড করতে পারে, দেখাতে পারে যে সিসি ক্যামেরায় এই ঘটনা ঘটলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কেউ যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যার্রা পরিমাণ ভালো কাজ, যার্রা পরিমাণ খারাপ কাজ করে, তাহলে সে সেটা পড়বে এ কথা বলেননি, সে সেটা কি পাবে? দেখতে পাবে। কি বলেছেন আল্লাহ কোরআনে? দেখতে পাবে। কিয়ামতের মাঠে সে সেটা দেখতে পাবে। তো মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে আপনার কাজ সংরক্ষণ করতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার কাজ দেখাতে পারবেন না? পারবেন, অবশ্যই পারবেন।
এবং সবচেয়ে বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেমোরি কার্ড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে শক্তিশালী যন্ত্র যেটা কিয়ামতের মাঠে মানুষকে ফাঁসিয়ে দিবে, সেটা হচ্ছে এই জমিন, এই মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই জমিনের উপর হাজার লাখো বছরে যা কিছু ঘটছে, জমিন সেটা সেভ করে রাখতেছে। এই জমিন আশ্চর্য মেশিন। এই জমিনে আপনি যদি একটা বীজ বপন করেন তো বীজ থেকে গাছ হয় না? তাহলে জমিনের যদি ওই ক্ষমতা না থাকে, আল্লাহ না দিয়ে থাকেন, তো জমিন কিভাবে একটা গাছ উগাচ্ছে? জমিন আশ্চর্য মেশিন। যে জমিন আজকে গাছ উগাতে পারতেছে, যে জমিন আজকে গাছকে বড় করতে পারতেছে, ওই জমিন যে কিয়ামতের মাঠে আপনার গুনাহের কথা বলতে পারবে না, এর কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নেই। জমিন যদি অকেজো অপদার্থ হতো তাহলে একটা কথা ছিল, জমিন তো কাজ করছে। আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন জমিনে বীজ ফেললেই বীজ হচ্ছে, ধান ফেললেই ধান হচ্ছে ওই কাদামাটি থেকেই। তাহলে জমিন কাজ করতেছে না? আজকে যে জমিন গাছ বপন করতে পারতেছে, উৎপন্ন করতে পারতেছে, এই ক্ষমতা আল্লাহ যে জমিনকে দিয়েছে, জমিন সব সেভ করে রাখতেছে, কিয়ামতের মাঠে বলবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ খেলনা হিসেবে সৃষ্টি করেনি মানুষকে। মানুষের প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ মেপে মেপে রেখেছেন এবং দেখছেন, পর্যবেক্ষণ করছেন, এবং এটার উপরেই কিয়ামতের মাঠে ফায়সালা হবে। আপনি একটা গেমের মধ্যে আছেন, এই গেমে আপনি জিতবেন না হারবেন সেটা আপনার ব্যাপার। এই জন্য বিনা চিন্তা ভাবনা করে কথা বলা যাবে না, বিনা চিন্তা ভাবনা করে ধাপ ফেলা যাবে না। প্রত্যেকটা কথার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন, প্রত্যেকটা কর্মের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে নেবেন। আপনার এই প্রোগ্রাম আয়োজন করা যতটা সুচারুরূপে, মানুষ সৃষ্টি করা, মানুষকে লালন পালন করা, মানুষকে পরীক্ষা করা তার চেয়ে বেশি সুচারুরূপে, হাজার গুণ বেশি শক্তিশালী ম্যানেজমেন্টের অধীনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। কোনো বিশৃঙ্খলা পাবেন না সারা পৃথিবী পরিচালনায়। সূর্য কখন উঠবে কখন যাবে, চন্দ্র কখন উঠবে কখন যাবে, রাত দিন কিভাবে হবে, কাকে কখন জীবন দিতে হবে, কার কখন মৃত্যু নিতে হবে, কোনো বিশৃঙ্খলা নাই। কোথায় কখন বৃষ্টি হতে হবে, কোথায় ভূমিকম্প হতে হবে, সব কিছুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা নিয়োজিত করা আছে। জুনুদুল্লাহ, আল্লাহর সেনাবাহিনী হচ্ছে আল্লাহর ফেরেশতা। তো সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এককত্ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অদ্বিতীয়ত্ব এবং উপাসনা ইবাদত পাওয়ার একমাত্র হকদার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
মানুষ দ্বীনের পথে কিভাবে আসবে? আজকের বক্তব্যের যেটা মৌলিক আলোচনার বিষয়বস্তু, হামদ ও সানার সংক্ষিপ্ত ব্যাখ্যার পরে মানুষ দ্বীনের পথে কিভাবে আসবে? মানুষ দ্বীনের পথে আসার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জ্ঞান, আল ইলম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে প্রেরিত হয়েছেন সেই যুগকে বলা হতো জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগ। জাহেলিয়াত শব্দটা এসেছে জাহাল, মূর্খতা থেকে। যে মূর্খ তাকে আমরা কি বলি বলেন তো? জাহেল বলি। যে মূর্খ তাকে আমরা জাহেল বলি। সেখান থেকে এসেছে জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা। তাহলে আল্লাহর রাসূল যে যুগে প্রেরিত হয়েছেন সেই যুগটা কি যুগ? মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, সেটাই জাহিলিয়াতের যুগ। সেই মূর্খতা, সেই অজ্ঞতাকে আল্লাহর রাসূল দূর করেছেন কি দিয়ে? জ্ঞান দিয়ে। সেই জ্ঞানের নাম কি? ইসলাম। সেই জ্ঞানটার নামই কি? ইসলাম। তার মানে ইসলামই হচ্ছে জ্ঞান, জ্ঞানই হচ্ছে ইসলাম। এই জন্য ইসলাম বিরোধী যা কিছু আছে সেটা আসল প্রকৃত জ্ঞান নয়। ইসলাম বিরোধী যা কিছু আছে ওটা নিশ্চিত মূর্খতা, ওটা নিশ্চিত অজ্ঞতা, ওটা নিশ্চিত বোকামি। সময়ের পরিপ্রেক্ষিতে মানুষ বুঝতে পারবে। এই জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহু বক্তব্যে বলেছে, এটা মানুষ বুঝতে পারে না যে এটা কেমন কথা হয়ে গেল যে যে প্রিন্সিপালের সামনে তার ছাত্রী নাচে, পিএইচডি ডিগ্রি অর্জন করে এসেছে অক্সফোর্ড থেকে, তাকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি তো জাতির সামনে বক্তব্য দিব না। তো জাহেল মানেটা কি? জাহেল মানে সে ক খ পড়া জানে না, এটা প্রমাণ করব? হ্যাঁ, জাহেল মানে সে ABCD পড়া জানে না, এটা প্রমাণ করব? জাহেল মানে সে আলিফ বাতাসা পড়া জানে না, এটা প্রমাণ করব? জাহেল প্রমাণ করা মানে কি? জাহেল প্রমাণ করা মানে হচ্ছে ইসলাম বিরোধী যত কাজ আছে সেটা প্রকৃত জ্ঞানের বিপরীত, এবং সেটা মূর্খতা, এবং সেটা অজ্ঞতা। ওই পিএইচডি ডিগ্রিধারী অক্সফোর্ড থেকে সে এখনো আসল জ্ঞান অর্জন করতে পারেনি, এই জন্য সে তার ছাত্রীকে নাচাচ্ছে, ও এখনো জাহেল আছে। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা, মূর্খরা আল্লাহকে ভয় করে না। তাহলে ডিগ্রি জ্ঞানের মানদণ্ড নয়। আমি কামেল পাশ করেছি, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছি, পড়ে এসে আমি সুদের নিয়ে ব্যস্ত আছি, জেনা নিয়ে ব্যস্ত আছি, অন্যায় কাজ নিয়ে ব্যস্ত আছি, মানুষের জমি মারধর নিয়ে ব্যস্ত আছি, মূর্তিতে ফুল দেওয়া নিয়ে ব্যস্ত আছি, কবরে ফুল দেওয়া নিয়ে ব্যস্ত আছি, তার মানে কি আমি জ্ঞানী?
ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে কারা ভয় করে? জ্ঞানীরা। আর যে আল্লাহকে ভয় করে না সে মূর্খ, যে আল্লাহকে ভয় করে না সে অজ্ঞ, যে আল্লাহকে ভয় করে না সে বোকা, যে আল্লাহকে ভয় করে না সে গর্দভ, যে আল্লাহকে ভয় করে না সে গাধা, যে আল্লাহকে ভয় করে না সে গবেট। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে সেই সবচেয়ে বেশি চালাক, ওই সবচেয়ে বেশি বুদ্ধিমান, ওই সবচেয়ে বেশি সজাগ, ওই সবচেয়ে বেশি সচেতন, ওই সবচেয়ে বেশি জ্ঞানী। পৃথিবীর বাস্তবতা সম্পর্কে ওর কাছে বেশি জ্ঞান আছে। আসমান জমিনের বাস্তবতা, গূঢ় রহস্য, দিন রাতের বাস্তবতা, চন্দ্র সূর্যের বাস্তবতা, জীবন মৃত্যুর বাস্তবতা, মানুষ সৃষ্টির বাস্তবতা সম্পর্কে তার কাছে বেশি জ্ঞান আছে। আল্লাহর সত্তা সম্পর্কে, আল্লাহর গুণ সম্পর্কে, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে তার কাছে বেশি জ্ঞান আছে। এই জন্য সেই রাস্তায় আছে। এখন সেই দিন একজন প্রশ্ন করেছে, এখানেও বক্তব্য দিতে দিতে প্রশ্নটা মাথায় আসলো যে ইবলিস তো অনেক জ্ঞানী ছিল, ইবলিস তো আমাদের চাইতে বেশি নিকট থেকে ফেরেশতাদের সাথে সে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনা, নির্দেশ অমান্য করা, আমরা যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনি তার চাইতে তো সে বেশি চিনত। তাহলে জ্ঞানী যদি মানুষের হক পথে আসার মানদণ্ড হয়, তাহলে সে কেন হক পথে আসলো না? জ্ঞান হক চিনার মানদণ্ড। জ্ঞান থাকলে মানুষ হক চিনতে পারবে। ইবলিসের জ্ঞান ছিল কোনটা হক সেটা ইবলিস জানত। আরও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মক্কার কাফের মুশরিক, তাদের কাছে জ্ঞান ছিল, তারা হক কোনটা সেটা জানতো। আজকের যুগেও যারা জ্ঞানী তারা হক কোনটা সেটা জানে। কিন্তু ইবলিস হক মানতে পারেনি কেন? ইগো হার্ট হয়েছে এই জন্য, তার ইগোতে আঘাত লেগেছে এই জন্য। ইগো বুঝেন তো, আত্ম অহংকার। মানুষের আত্ম অহংকারে আঘাত লাগলে, ইগোতে আঘাত লাগলে নিশ্চিত ক্ষতি জানার পরও মানুষ কাজ করে। কথার কথা, আপনি দেখলেন আপনার স্ত্রী পর পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত আছে, এটা আপনার ইগোতে চরম হার্ট করলো। আপনি করলেন কি, ওকে কাটে ফেলে দিয়ে ওর লাশ নিয়ে থানায় চলে গেলেন, গিয়ে বললেন আমি একে হত্যা করেছি, আমাকে ফাঁসি দিয়ে দাও। কথা কি বুঝতে পেরেছেন? আপনি জানেন যে তাকে হত্যা করার কারণে আমাকে ফাঁসি হয়ে যাবে, কিন্তু আপনার ইগো এত চরম পরিমাণে হার্ট হয়েছে যে আপনি ফাঁসি বরদাস্ত করে নেবেন, কিন্তু তারপরে এটা বরদাস্ত করতে পারবেন না।
তো ইবলিসের ইগো চরমভাবে হার্ট হয়েছিল, আত্ম অহংকার চরমভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল। আমি এত জ্ঞানী, আগুনের তৈরি, আল্লাহর এত নিকটে, আর এই কয়দিন পরে আমার এত বয়স, কয়দিন পরে আর একে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করলো, আমার কত পরে, তাকে বলে আমাকে আজকে সিজদা করতে হবে, এর চেয়ে জাহান্নামে যাওয়া ভালো। কথা বুঝতে পেরেছেন? তার ইগোতে হার্ট হওয়ার জন্য সে জাহান্নামে চলে গেছে, কিন্তু ইগো রক্ষা করতে গিয়ে সিজদা করেনি। তাহলে জ্ঞান পাওয়ার পরেও মানুষ দিনের রাস্তায় আসতে মানুষকে বাধা দেয় কি বলেন তো? অহংকার। কিসে বাধা দেয়? অহংকার। বাপদাদার যুগ থেকে করে আসছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই ফতোয়া দেখতে পাচ্ছে, বুঝতে পারতেছে ঠিক, কিন্তু এটা যদি মেনে নেই ঠিক, তাহলে ইগোতে আঘাত হবে। এই জন্য এই ফতোয়া আর ঠিক মানা যাবে না। এই জন্য এখন ছোঁয়াচে রোগ আছে না নাই, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয় কি না, এটা স্বচক্ষে দেখতে পাওয়ার পরেও, স্বচক্ষে অনুভব করতে পারার পরেও ইগো ঠিক রাখার জন্য কথা ঠিক রাখতে হচ্ছে। এরকম ঘটতেছে। তো সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা হক চিনতে পারবো, হকের রাস্তায়, সিরাতে মুস্তাকিমের রাস্তায় আসতে পারবো, চলতে পারবো কিভাবে। সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পৃথিবীবাসীর উপর সবচেয়ে বড় দয়া। এই দয়ার প্রমাণ দেখবেন কোথায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, দিনে পাঁচবার আল্লাহর কাছে দোয়া করছেন, বেশি গুরুত্বপূর্ণ না হলে আল্লাহ এটা পাঁচবার দিতেন না। যে সূরা সালাত নাই সূরা ফাতিহা ছাড়া, গুরুত্বপূর্ণ দেখেই তো এই কথা বলা আছে। আর সেই সূরা ফাতিহার মূল কথাই তো সিরাতে মুস্তাকিম। মূল কথাই কি? সিরাতে মুস্তাকিম। তো সিরাতে মুস্তাকিমের সঙ্গে আল্লাহ কি বলছে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতে মুস্তাকিম তারাই পায় যাদের উপর আল্লাহর দয়া আছে। আর সিরাতে মুস্তাকিম তারা পায় না যারা অভিশপ্ত এবং যারা পথভ্রষ্ট। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে আল্লাহর সবচেয়ে বড় দয়া সিরাতে মুস্তাকিম পাওয়া, সিরাতে মুস্তাকিমে চলতে পারা। এই দয়াটা চাওয়ার জন্যই পাঁচ ওয়াক্ত সালাতে আপনাকে বলতে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর এই রাস্তায় তারাই চলতে পারে যাদের উপর আল্লাহ দয়া করেছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তারাই চলতে পারে যাদের উপর আল্লাহর কি আছে? দয়া আছে। কোটি টাকার মালিক হওয়া আল্লাহর দয়ার পরিচয় নয়। শত বিঘা সম্পত্তির মালিক হওয়া আল্লাহর অনুগ্রহের পরিচয় নয়। এবং বিপদে আপদে থাকা আল্লাহর গজব অসন্তুষ্টির প্রমাণ নয়।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামকে তার ভাইয়েরা, নবীর ছেলেরা কুয়াতে ফেলে দিয়েছেন। আপনার ভাইয়েরা কি আপনাকে কোনোদিন কুয়াতে ফেলেছিল নাকি? তাহলে আপনার ভাইয়েরা অন্তত পক্ষে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের চাইতে ভালো ব্যবহার করছে আপনার সাথে। তাহলে কি ইউসুফ আলাইহিস সালামের প্রতি আল্লাহর গজব, অসন্তুষ্টি ছিল? ইউসুফ আলাইহিস সালাম নিজে নবী, তার পিতা ইয়াকুব নবী, তার দাদা ইসহাক নবী, তার পরদাদা ইব্রাহিম নবী। আর নবী ইবনুন নবী ইবনুন নবী ইবনুন নবী, নবীর ছেলে নবীর ছেলে নবীর ছেলে নবী। এত মহৎ বংশের বংশমর্যাদার অধিকারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের বাড়িতে কৃতদাস হয়ে, মানুষের কেনা গোলাম হয়ে মানুষের বাড়িতে কাজ করেছেন। আপনি কি কৃতদাস ছিলেন? আপনি মানুষের বাড়িতে কেনা গোলাম ছিলেন? বলেন, ছিলেন? ছিলেন না। আর ইউসুফ আলাইহিস সালাম নবীর সন্তান হওয়ার পরও, নিজে নবী হওয়ার পরও, দাদা নবী হওয়ার পরও, পরদাদা নবী হওয়ার পরও মানুষের বাড়িতে গোলাম থেকেছেন, কৃতদাস, কেনা গোলাম, যে কাজ করে। কেন উনি তো আর জানেন না যে উনি কে, কাজের নির্দেশ দিয়েছে, কাজ করেছে, কেনা গোলাম। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম মিথ্যা অপবাদ মাথায় নিয়ে 7 বছর জেলখানায় ছিলেন। আপনি জেলখানায় ছিলেন? উনি একজন নবী হওয়ার পরে, বাপ নবী হওয়ার পরে, দাদা নবী হওয়ার পরে, পরদাদা নবী হওয়ার পরে উনি জেলখানায়। তাহলে আল্লাহর দয়া আপনার শত কোটি টাকার শত বিঘা জমি প্রমাণ করে না যে আপনার উপর আল্লাহর দয়া আছে। ইউসুফের উপর আল্লাহর দয়া আছে, এটা কি প্রমাণ করে বলেন তো? একটা প্রশ্ন। পুরো ইউসুফ আলাইহিস সালামের জীবনী সবাই জানেন। তো ইউসুফ আলাইহিস সালামের এই পুরো জীবনীতে ইউসুফ আলাইহিস সালামের উপর যে আল্লাহর দয়া আছে, এটার একটা প্রমাণ দেখান, একদম স্পেসিফিক প্রমাণ। জি, কি দেওয়া? মাশাআল্লাহ, জেনা থেকে বাঁচিয়ে নেওয়া। আল্লাহু আকবার। এটাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহর দয়ার প্রমাণ যে আল্লাহ তাকে অসৎ পথ থেকে, খারাপ পথ থেকে, নিকৃষ্ট পথ থেকে বাঁচিয়ে নিয়েছেন। আর আপনার উপর আল্লাহর অভিশাপের এটাই প্রমাণ, আল্লাহর উপর, আপনার উপর আল্লাহর দয়া না থাকার এটাই প্রমাণ, আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর দরবার থেকে বিতাড়িত, আল্লাহর করুণা দৃষ্টি থেকে বঞ্চিত, আপনি আল্লাহর রহমত দয়া থেকে মাহরুম। সরিষা সমপরিমাণ দয়া রহমত আপনার উপর আল্লাহর নাই, এটাই প্রমাণ। আল্লাহ আপনাকে সুদে ব্যস্ত রেখেছে, আল্লাহ আপনাকে ফজরের সালাত পড়তে দেয়নি, আল্লাহ আপনাকে তাহাজ্জুদের সালাত পড়তে দেয়নি, আল্লাহ আপনাকে গানে ব্যস্ত রেখেছে, আল্লাহ আপনাকে খারাপ কাজে ব্যস্ত রেখেছে। এটাই সবচেয়ে বড় শাস্তি আপনার জন্য যে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এটা মানুষকে বুঝতে পারতে হবে। আপনি ফজরের সালাত আদায় করতে পারছেন না মানে আপনি আল্লাহর থেকে দূরে চলে গেছেন, এটা অনুভব করতে পারতে হবে। আপনি গান বাজনায় ব্যস্ত আছেন, খারাপ কাজে ব্যস্ত আছেন, হারাম উপার্জনে ব্যস্ত আছেন, মানে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে গেছেন, আল্লাহর দয়া করুণা দৃষ্টি থেকে বঞ্চিত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া লিমান ইউহিব ওয়া মান লা ইউহিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া তাকেও দেন যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন না। আল্লাহ ফেরাউনকে দুনিয়া দেননি, ক্ষমতা দেননি, পাওয়ার। আল্লাহ কারুনকে ধন সম্পদ দেননি, দিয়েছেন। আল্লাহ দাউদ সুলাইমানকেও ক্ষমতা পাওয়ার দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন। মানে আল্লাহ ধন সম্পদ ক্ষমতা পাওয়ার যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন। কিন্তু আল্লাহর ইবাদত করার সুযোগ, আল্লাহর দাসত্ব করার সুযোগ, আল্লাহর কাছে থাকার সুযোগ, কাছে আসার সুযোগ, আল্লাহর সাথে যোগাযোগ সম্পর্ক রক্ষা করার সুযোগ আল্লাহ তাকেই দেন যাকে তিনি ভালোবাসেন। এবং যে আল্লাহর কাছে যেতে থাকে যেতে থাকে আল্লাহর আনুগত্যের মাধ্যমে, তাকে আল্লাহ এত কাছে করে নেন, এত কাছে করে নেন, ফরজ ইবাদত আদায় করে, পাশাপাশি নফল করে, নফল সালাত, নফল সিয়াম, এগুলোর মাধ্যমে সে আল্লাহর এত নৈকট্য অর্জন করে, আল্লাহর ভালোবাসা, দয়া, রহমত এত অর্জন করে। আল্লাহ রসুলের বুখারীর হাদিস যে তার হাত যেন আল্লাহর হাত হয়ে যায়, তার পা যেন আল্লাহর পা হয়ে যায়। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে আল্লাহ তাকে এত কাছে করে নেন, এর সাথে যে শত্রুতা করে আল্লাহ তার সাথে শত্রুতা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসার, তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আমরা যে আলোচনার মধ্যে ছিলাম যে জ্ঞান, আমরা সিরাতে মুস্তাকিমে আসতে পারবো, হক চিনতে পারবো, হকের অনুসরণ করতে পারবো, প্রথম শর্ত হচ্ছে জ্ঞান। জ্ঞান লাগবে।
জ্ঞানই হচ্ছে ইসলাম। এই জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূল সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন জ্ঞানের উপরে। এত গুরুত্ব, অবাক হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাসিউল ইলমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে মানুষের মধ্যে থেকে ছিনিয়ে নেবেন না, বরং জ্ঞানকে উঠিয়ে নেবেন আলেমদের মৃত্যুর মাধ্যমে। ফাইযা লাম ইয়াবকা আলেমান, যখন কোনো আলেম বাকি থাকবে না, ইত্তাখাদান নাসু রুউসান জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম বানিয়ে নিবে, নেতা বানিয়ে নিবে। ওই জাহেল অজ্ঞ মূর্খকে জিজ্ঞেস করবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ওই জাহেল অজ্ঞ মূর্খ বিনা জ্ঞানে ফতোয়া দিবে। ফাদল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে আসমান থেকে মূর্খতা বর্ষণ হবে। কি বর্ষণ হবে? মূর্খতা বর্ষণ হবে, আর জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, আর মানুষের মধ্যে মূর্খতা বর্ষণ হবে। তাহলে মানুষের পথভ্রষ্ট হয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে মূর্খতা। মানুষের পথভ্রষ্ট হয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে অজ্ঞতা। এই জন্য জ্ঞান চর্চার গুরুত্ব, জ্ঞান অর্জনের গুরুত্ব সীমাহীন অপরিসীম। আজকে দেখবেন পুরো মুসলিম উম্মাহে অনেক রকমের চর্চা আছে, কিন্তু জ্ঞানের চর্চা নাই। আপনাকে বুঝাই আমি, আজকের এই যে প্রোগ্রাম হচ্ছে, এরকম গোটা বাংলাদেশে এখন 50-100 প্রোগ্রাম হচ্ছে আজকে, হতে পারে সারা বাংলাদেশে। আমি আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ আপনাদের সামনে বক্তব্য দিচ্ছি। এই আধা ঘন্টা এক ঘন্টা যদি আমি আপনাদেরকে বক্তব্য না দিয়ে আপনাদেরকে যদি আলিফ বা তা সা শিখাতাম, যারা কোরআন জানেন না তাদেরকে কোরআন শিখাতাম, যার দোয়া মুখস্থ নাই তাকে দোয়া মুখস্থ করাতাম, তাহলে এক ঘন্টা বক্তব্যের চাইতে বেশি উপকার হতো। কথা কি বুঝতে পারলেন? এটা হচ্ছে জ্ঞানের চর্চা। কিসের চর্চা? জ্ঞানের চর্চা। একটা প্রোগ্রাম আবেগের বহিঃপ্রকাশ, একটা মিছিল আবেগের বহিঃপ্রকাশ, একটা মানববন্ধন আবেগের বহিঃপ্রকাশ। এটা করতে ভালো লাগে, করতে মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। কিন্তু কালকে বলেন যে কোরআন শেখানো হবে প্রতিদিন আসর পর, একটা মানুষও পাবেন না। তাহলে এটাই হচ্ছে মূর্খতা বর্ষণ হবে আর জ্ঞান উঠিয়ে নেওয়া হবে। এতগুলো মানুষ, যতগুলো মানুষ আজকে বক্তব্য শুনতে আসছে, আপনি কল্পনা করেন এতগুলো মানুষ যদি জ্ঞানী হয়, সামান্যতম কোরআন নিজে পড়তে পারে, কোরআন বুঝতে পারে, তারা দোয়া সব মুখস্থ আছে, দোয়ার অর্থগুলো বুঝতে পারে, এরকম সামান্যতম যদি জ্ঞানী হয়, সমাজের চেহারা পাল্টে যাবে না যাবে না? অবশ্যই যাবে। জ্ঞানী বিপ্লব আনতে পারে এবং অজ্ঞতা মূর্খতাই সমাজকে ধ্বংস করতে পারে।
এই জন্য যারা উপস্থিত আছেন, যারা আয়োজন করেছেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান যে মসজিদে মসজিদে, গ্রামে গ্রামে জ্ঞানের চর্চা বাড়াতে হবে। জ্ঞান আসল, জ্ঞানের চর্চা বাড়াতে হবে। জ্ঞানের চর্চা যত বাড়বে সমাজ তত পরিবর্তিত হবে, আর জ্ঞানের চর্চা যত কমে যাবে সমাজ তত অধপতনে যাবে, সমাজ তত ধ্বংসের দিকে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য জ্ঞানের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলছেন যে লায়াস্তাগফিরু লিতালিবিল ইলম, একজন জ্ঞান অন্বেষণকারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চায় সারা পৃথিবীর সবাই, এমনকি মাটির পেটে থাকা পিঁপড়া এবং পানির পেটে থাকা মাছ পর্যন্ত তার জন্য ক্ষমা চায়। এবং গত 1400 বছর কোনো নবী আসেননি, আর আগামীতেও কোনো নবী আসবেন না। কোনো উম্মত নবীবিহীনভাবে, নবী ছাড়া 1400 বছর এভাবে টিকে আছে, এর কোনো নজির পৃথিবীর ইতিহাসে নাই। নবীবিহীনভাবে সবসময় নবী লাগতো। তাহলে এই উম্মত নবীবিহীনভাবে কিভাবে টিকে আছে? জ্ঞান চর্চা। নবীর পরে তার ওয়ারিস, তার জ্ঞানের ওয়ারিস, কোরআন এবং হাদিসের জ্ঞানের ওয়ারিস আলেমগণ হয়ে গেছে। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের উত্তরাধিকারী। লা ইউয়ারিসুনা দিনারা ওয়ালা দিরহাম, আলেমগণ দিনার দিরহাম উত্তরাধিকার সূত্রে রেখে যাননি। কি গেছেন? কোরআন এবং হাদিস উত্তরাধিকার সূত্রে রেখে গেছেন। তখন আল্লাহর রাসূলের যে নবুয়তের দায়িত্ব ছিল, এটা প্রতি যুগে যুগে আল্লাহ মুজাদ্দিদ পাঠিয়ে, মুজতাহিদ পাঠিয়ে সেই কাজকে চালু রেখেছেন। ইবনু তাইমিয়া পাঠিয়েছেন, ইবনু হাজার আসকালানি পাঠিয়েছেন, আলবানি পাঠিয়েছেন, যুগের ভেদে বিভিন্ন গ্রামে বিভিন্ন অঞ্চলে আলেম ওলামা পাঠিয়েছেন। এইভাবে আলেম ওলামার জ্ঞান চর্চার মাধ্যমে এখন পর্যন্ত দিন টিকে আছে এবং জ্ঞান চর্চা যত